তো বন্ধুরা, তারাপীঠ থেকে যাওয়ার আগে বরমশাই বলল তারাপীঠে নাকি একটা ইস্কন আছে, তাই ইস্কনটা দেখতে চলে এলাম, রাধা গোবিন্দ মন্দির। তো চলো, ইস্কনের মন্দির কিন্তু অনেক জায়গাতেই আছে, যেমন ধরো শিলিগুড়ি, মায়াপুর, সেরকমই তারাপীঠের এক কোণাতে কিন্তু এই ইস্কনটা আছে। আমার জানা ছিল না, বাট এবার আমি দেখে গেলাম, খুব সুন্দর মন্দিরটা। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। অল্প করে ভিডিও করেছিলাম, ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। শেয়ার না করলে না মনটা ভালো লাগে না। এত এত জায়গায় ঘুরেছি, তাই ভাবলাম ইস্কনের ভিডিওটাও তোমাদের দেওয়া দরকার। তাই এই ভিডিওটা একটু ছোট্ট করেই দিলাম। তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে আমরা ঢুকছি, আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর। শিলিগুড়িতে যে ইস্কনের মন্দির আছে সেটা একটু বড়, আর এটা কিন্তু একটু ছোট, বাট সেম, একদম সেম। আমি কিছুদিন আগে শিলিগুড়ি গিয়েছিলাম, তোমরা দেখতে পারো যে শিলিগুড়িতে গিয়ে আমি ইস্কনের ভিডিওটা দিয়েছিলাম, আগের ভিডিওগুলো চেক করলে তোমরা পেয়ে যাবে। সেই রকমই এই তারাপীঠেও কিন্তু একই রকম, বাট একটু ছোট ইস্কনের মন্দির। তো দেখো খুব সুন্দর একদম, যেমনটা শিলিগুড়িতে দেখেছিলাম তেমনটাই। তো সবাই মিলে একটু ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম, আর চারিপাশটা একটু সুন্দর করে ঘুরে নিলাম, বেশ সুন্দর লাগছে। এই যে দেখো, তোমরা শিলিগুড়িতে যারা গেছো তারা বুঝতে পারবে যে সেম, একদম সেম। তো আমি শিলিগুড়িতে গিয়েছিলাম জন্যই তোমাদের বলতে পারছি যে এই ইস্কনটাও একদমই সেম, বাট একটু ছোট। এটাই সমস্তটাই আছে, যেগুলো যেগুলো ওখানে দেখেছিলাম এগুলো এখানেও আছে। তো আমার জানা ছিল না যে তারাপীঠের মধ্যেও ইস্কন মন্দির আছে। এবার গিয়ে আমি কিন্তু দর্শন করে আসলাম রাধা গোবিন্দকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুব অল্প করে একদম ভিডিওটা তুলেছিলাম, কারণ আমাকে তো নিজে নিজেই ভিডিও করতে হয়, আমাকে কেউ ভিডিও করে দেয় না। হ্যাঁ, মাঝে মাঝে ছেলে যদি থাকে ছেলে অবশ্যই ক্যামেরাটা ধরে দেয়, আর বরমশাই মাঝে সাঝে, মানে আমার ভিডিও নিয়ে প্রবলেম, এমনি ভিডিও করবে বাট ক্যামেরা কিন্তু ধরতে চায় না। তো যতটুকুই পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে বলো, ঠিক আছে? এই যে একটু প্রণাম করে নিলাম ঠাকুরের কাছে। এবার চলো বেরিয়ে যাব, কারণ বাড়ির দিকে যেতে হবে। অনেক দিন ধরেই বাইরে ঘুরে বেড়াচ্ছি, তোমরা ভিডিওগুলোতে দেখতেই পেলে কতদিন ধরে বাড়ির বাইরে আছি। এবার চলে যেতে হবে বাড়িতে, তারপরে আবার বাড়ির থেকে আবার মাকে বাড়িতে পৌঁছে দিতে হবে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই।